নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS)-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বরবটি কড়াই নিয়ে একটা অসাধারণ রেসিপি বানাবো। তা দেখুন, কপিগুলো হয়েছে, ছোট ছোট কপি হয়েছে, একটু জল কম হচ্ছে বলে ভালো হয় না। আর গাজরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, গাছগুলো এখন অনেক দিন ধরে খাওয়া যাবে। আর এখানে একটা বড় গাছ, এই বরবটি কড়াই যা গরম পড়েছে গাছটা কিন্তু বেশ ফুলও ধরেছে, আর ফুল ধরে লম্বা লম্বা বেশ কড়াইগুলো হয়েছে। কড়াইগুলো তুলে নেব। কড়াই তো অনেক লোকে খায় না, তা কড়াই কিন্তু এইভাবে আমি যেভাবে বানাবো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। গাছটা পুরো শুয়ে পড়েছে, তা সেই গাছটা থেকে আমি কিছু কড়াই তুলে নেব। একটা কুঞ্চে দেওয়া ছিল, গাছটা পুরো শুয়ে পড়েছে। তা এবারে আমি কড়াইটাকে নিয়ে এসে ছোট সাইজের কেটে নেব। এক গাঁট করে কড়াইটাকে আমি কেটে নিয়েছি। আর এই কড়াই দিয়ে বানিয়ে নেব একটা অপূর্ব স্বাদের রেসিপি। এবারে পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। আর নিয়ে নেব আলু। একটি আলুকে আমি ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, সরু করে কেটে নিয়েছি, আর কড়াইটাকেও ধুয়ে নিয়েছি। এবারে এই কড়াই যেরকম সাইজের আলু কড়াই দেবো, কড়াই একটি চাপিয়ে দিয়েছি, আলুটাকে ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এবারে কড়াতে দিয়ে দেব অল্প কিছুটা এক গ্লাসের মতো জল। এবারে দিয়ে দেব আলু। আলুটা বেশিক্ষণ সেদ্ধ করব না, আর কড়াইটাও একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া করে নেব। 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব, খুব একটা ফোটাবো না, বেশি সেদ্ধ হলে ভালো লাগবে না। ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো। জলটা পুরো ঝারিয়ে নেব, একদম পুরো জলটা ঝারিয়ে নিয়েছি। কড়াটাকে ধুয়ে আর তেল দিয়ে দেব। তেলটা পুরো ভালো করে গরম করে নিয়ে নেব। কালো জিরার ফোড়ন দিয়ে দেব, দুটি শুকনো লঙ্কা এর সঙ্গে দেবো। এই ফোড়নটার খুব একটা সুন্দর গন্ধ হয় আর বেশ লঙ্কার একটা ঝাঁঝও বেরোয়। কড়াময় তেলটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। মশলাটা এটা লঙ্কাটা হয়েও গেছে, পেঁয়াজ কাটাটা আর রসুন। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাঝামাঝি করে ভেজে নিলেই হবে। রসুনটা দিয়ে দেব। রসুনটাকেও নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে দিয়ে দেব ওই আলু আর কড়াই সেদ্ধটাকে আমি জল ঝারিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দেব। দিয়ে এগুলোকে এবার মিডিয়াম আঁচে নাড়তে থাকব।
নাড়াচাড়া করে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে নেব। নিয়ে এই রেসিপি কিন্তু কোনোদিনও আমরা ভাবি যে বরবটি কড়াই খাবো না, না ফেলবো না, এই কড়াই কিন্তু খুবই সুন্দর খেতে লাগে। ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে, একদমই মুখে লেগে থাকবে। আমি একটু দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও আশা করবেন খুবই ভালো হবে। তো এইভাবে আমি অনেকবারই বানিয়েছি, খেতে কিন্তু অপূর্ব হয়। আর এই রেসিপি দিয়ে রুটি মুড়ি ভাত সবই খাওয়া যায়। আর কোনো জিনিস ফেলার নয়, যে একটু বাগিয়ে গুছিয়ে রান্না করলেই সবই কিন্তু পারফেক্ট খেতে হয়।